আমারে আর ডিপার্টমেন্ট যোগদান করায় নাই। তা আমি আবার বর্তমানে ওই যোগদান করায় নাই, সেই জন্যে আমি হাইকোর্টে আবার এই রিট করছি, হাইকোর্টে আবার রিভিউ করছি যে আমারে কয়দিনের মধ্যে যোগদান করাইবে। সর্বোচ্চ টাইম আছে তিন মাস, এক মাস না দুই মাস না তিন মাস, এই চাই আমি রিট করছি। আগামী সপ্তাহে আমার রিটের শুনানি ছিল। অতিরিক্ত অ্যাটর্নি জেনারেলের বাবা মারার কারণে উনি সময় চাইয়া উনি বলছে যে আগামী সপ্তাহে এই মামলা শুরু হবে। আমাদের বাড়ি হইলে পটুয়াখালী ডিস্ট্রিক্টে, আমরা চৌষট্টিটা জেলায় আমরা এই লোক আমাদের চাকরিচ্যুত হয়েছি, কিন্তু
চৌষট্টি জেলার মানে এদেরকে চাকরি থেকে ছাঁটাই করা হয়েছে হ্যাঁ, কত সালে বললেন?
এটা হইলে চৌরানব্বই সালে,
চৌরানব্বই।
উনিশশো চুরানব্বই সালে।
চৌরানব্বই সালের ডিসেম্বরে। হ্যাঁ,
এখন এরা যে আপনারা যে এতদিন চেষ্টা করলেন, কোনো আশ্বাস পেয়েছেন? কত পার্সেন্ট আশাবাদী?
আমরা তো কোর্ট না আশ্বাস পাইছি কি, আমরা তো কোর্টের আইনের মাধ্যমে, আইন আমাদের পক্ষে রায় দিয়েছে। ধরেন ম্যাজিস্ট্রেট কোর্ট রায় দিয়েছে, জজ কোর্ট রায় দিয়েছে, হাইকোর্ট রায় দিয়েছে, সুপ্রিম কোর্টও রায় দিয়েছে। কিন্তু সুপ্রিম কোর্ট বলছে যাচাই বাছাই করে ডিপার্টমেন্টের নিয়োগ দিতে বলছে, কিন্তু হ্যাঁ হ্যাঁ ট্যাগ বাক যা যার জায়গায় হারে নেও, কিন্তু ডিপার্টমেন্ট নেয় না।
ট্যাগ ব্যাগ, যার যার জায়গা ট্যাগ ব্যাগ।
তারপরে আমি কি করি, তারপর আবার আমি রিভিউ করি। রিভিউ করলে রিভিউ আমার চলমান আছে। আগামী সপ্তাহে রায় হওয়ার কথা ছিল, গেল সপ্তাহে সহকারী অ্যাটর্নি জেনারেল হ্যার বাবা মারার কারণে উনি এই মামলাটার দায়িত্বে আছে, তখন উনি এই সময়টা চাইছে না আগামী বৃহস্পতিবার এ মামলা শুনানি হইতে পারে। এই জন্যে আমরা দূর দূরান্ত থেকে আজকে এই তিরিশ বছর তো আমরা ভোগ করতে আছি। কিন্তু দেখা গেছে এই দেশে যারা বড় বড় লোক তাদের মামলা আইজ হইলে কাইল হাগো খালাস দিয়ে দেয়, আর আমরা যারা সাধারণ গরিব মানুষ, আমরা এই দেশের কৃষকের, যেমন এই আন্দোলনে ছাত্র আন্দোলনে আওয়ামী লীগের কাছ থেকে কেরা মরছে, গরিব মরছে, কিন্তু গরিব কার ছেলে, হ্যাঁ তো কিন্তু কৃষকের ছেলে মারা গেছে। কৃষকই হইলে সব কিছু এই দেশের সকলের ক্ষমতা। আমরাও তো কৃষকের ছেলে, আমরাও তো ছোটো একটা চাকরি করছি, কিন্তু এই কাইলাইয়ে পরশু আর একজনের বড় মেয়ে হাগো মামলা রায় হয়ে যায়, কিন্তু আমাগোরা তো দেয় সুরাও দেয় না। সর্বোচ্চ কোটা রায় দিয়েছে আমার জয়েন করাইবে, আমার জয়েন করায় না। এক কোনো দেশ হইলে এইটা
আপনারা শোনেন, আপনারা কেন পাচ্ছেন না? আপনাদের উপরে মানে দুর্নীতি তারা কেন বারবার
করছে আমাদের ডিপার্টমেন্ট দুর্নীতি করিয়ে হারাই তো আমাদের যে ডিপার্টমেন্টের।
কি জন্য? মানে আপনারা কি কোনো রাজনীতির ভিতরে ছিলেন না কি জন্য
না না না, আমরা কোনো রাজনীতির ভিতরে আমরা ছিলাম না। আমরা আমাদের চাকরিটা আমরা ব্যাটালিয়নে, আমরা সেনাবাহিনী লাগে পার্বত্য চট্টগ্রামে আমরা ওদের সাথে একসাথে কাঁধ মিলেই আমরা চাকরি করছি। এই হ্যাঁ,
ব্যাটালিয়নে ছিলেন?
আগে জয়েন্ট দেনে ফেসিবাদ সরকার ছিল, আওয়ামী লীগ সরকার ছিল ফেসিবাদ, ওদের মদতে আমাদেরকে এই জয়েন্ট দেয় নাই।
আচ্ছা, আপনারা কি আওয়ামী লীগের পক্ষে না বিপক্ষে ছিলেন তখন?
আমরা এলে এই দেশের, আমরা এলাম এই দেশের সাধারণ মানুষ, বুঝলেন?
আপনারা তো গোলাম ছিলেন, তা আপনারা তো ওই ওদের গোলাম ছিলেন।
এখন একটা কথা বোঝেন, আমরা কোনো পক্ষ করতে পারি না, আর এই তো যাইতে পারি না, কিন্তু আমরা ছিলাম একজন কর্মচারী।
গোলাম ছিল, আমরা তো পক্ষ যেতে পারি না, বিপক্ষ যেতে পারি না।
আমরা কার দলে যাব, আবার কখানে যাই আমাদের বিবাদ হবে, আমরা ওই জন্য কোনো দলও বুঝি না। আমরা এই জন্য আইনের আশ্রয় নিছি, আমরা আইন।
এখন আইনের আশ্রয় এনেছেন, এখন কি তারা আপনাকে বলছে যে আপনি তো রায় পাইছেন, বললেন না চাকরি হবে মনে করেন?
হ্যাঁ, তেমন যদি একটা কথা শোনেন, এই দেশে এই শেখ হাসিনারে মামলা দিছে, আবার আইবে তারেক জিয়ারে মামলা দিছে, আবার হেরা এই মামলা শেষ করে আইতে আছে।
মহামান্য সুপ্রিম কোর্ট এখন যে রায় দেয়
তাহলে সর্বোচ্চ কোর্ট যদি রায় দেয়, তাহলে এদেশে যদি এই আমার যদি জয়েন না করায়, তাহলে এদেশের কি বিচার আছে? তাহলে তো এরম তো আমরাও কিছু কর্ম একটা। যদি আমি চাকরি নেবে, আমার তো বয়স শেষ, আমার অনেক বয়স হয়ে গেছে, চৌষট্টি বয়স চলে, তখন তো আমি তো ছাড়বো না, মরার কালে আর কি আছে।
আপনি তো অন্তত পেনশনটা তো পাবেন।
সেইটাই তো আমার পেনশনটা, আর আমার এই যে যে এইটা আমার মামলা ছিল, আমার হেইতে দিয়ে দিলেই তো হয়ে যায়, কিন্তু হেতামাই তো আমার দেয় না, খালি এই ঘুরেই ঘুরেই রাখতে আছে।
আপনারা এখন দাবি করছেন ডক্টর ইউনূসের কাছে, মানে যে আপনাদের দাবি যত খুব,
হ্যাঁ, এবারে আমরা বলছি, আমরা যদি আগামী বৃহস্পতিবার আমাদের মামলাটা শুনানিতে আছে, বুঝলেন, যদি হয় আমরা ইউনূস সাহেবের কাছেও, আমরা ডক্টর ইউনূসের কাছেও আমরা দিছি যে আমরা ন্যায় বিচার চাই, যাতে সর্বোচ্চ কোর্টের রায় দিয়েছে আমার যেন যোগদান করায়, যোগদান করাই আমাদের বেনিফিট, আমাদের পেনশনটা যেন দিয়ে দেয়। যার বয়স আছে কুড়ি বলছে, যার বয়স আছে জয়েন করবে, যার বয়স নাই তাকে বেনিফিট দিয়ে দেবে পেনশন সহ।
বেনিফিট
আশা করি আপনাদের দাবি পৌঁছে যাবে। বাংলাদেশ ব্যাটালিয়ন যাদের চাকরিচ্যুত করা হয়েছে তারা এখন চাকরি ফিরে পাওয়ার জন্য হাইকোর্টে মামলা করছে। আপনারা এখন ওই আইনের কাছে মানে আশ্রয় নিচ্ছেন
হ্যাঁ,
সুপ্রিম কোর্টে
সুপ্রিম কোর্টে।
সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্টে আমরা হাইকোর্ট আমাদের পক্ষে রায় দিয়ে দিয়েছে, যে বলছে যে চার মাসের রাখেন, চার মাসের মধ্যে যে তোমরা জয়েন করো।
ডিপার্টমেন্ট আবার রিভিউ করছে
পরে উনি রায় চার মাসের মধ্যে আমরা যোগদানে গেল, ওদিন আমাদের যোগদান কাগজ নিল, এর সাথে সাথে আবার ওই রাত্রি আর আবার আপিল করছে। এই আপিল করলে, সুপ্রিম কোর্টে আপিল করলে আপিলেও আমরা রায় পাইছি। আপিলেও বলছে যে তাদের এইভাবে তাদের তাড়াতাড়ি তাদের যোগদান করাও, কিন্তু কর্তৃপক্ষ এখনও আমাদের যোগদান করে নাই। তখন আমরা আবার, হ্যাঁ তখন আবার আমরা আবার এই রিভিউ করছি, যাতে আমরা তিন মাস সময় চাইয়া আমরা কইছি যে আমার কয়দিনের মধ্যে যোগদান করাইবে, আবার সুপ্রিম কোর্টে আমি আবার রিভিউ করছি।
দেশের সরকার
আপনারা যদি সঠিক বিচার পান তাহলে আশা করি আমরা মিডিয়ার এই প্রচারের মাধ্যমে সুপ্রিম কোর্ট আপনাদের ন্যায় ন্যায় বিচার দিব এবং আপনারা অন্তত পেনশনটা তো পাবেন যদি আপনারা বিদায় নিতে চান।
জি, আমরা হ্যাঁ আমাদের পেনশন, আমরা যে এই যে হ্যাঁ, আমরা পেনশনও পাবো কিসের জন্যে?
বিএনপি। যেগুলি আমরা পাই।
এই মহামান্য হাইকোর্ট আমার মামলা দিয়েছিলে, মহামান্য হাইকোর্ট মামলা দিয়েছিলে দুই হাজার তিন সালে, বলছে যে এই সিডি জাল। পরে এই মহামান্য হাইকোর্ট ওইটা এই সত্যতা যাচাই কোর্ট করতে পারে নাই, বুঝছেন? তারপরে দুই হাজার তেরো সালে আমি আইয়া রায় পাইয়া এই সিডির বলি, তখন ওই সাবেক তখন ছিল ওই যে বিচারপতি গেলে মাহবুবুর রহমান, এখন বর্তমানে যে বিচারপতি আছে ওনার নামটা জানি কি, উনি ওই মামলায় উনি অ্যাটেন্ড ছিল। এখন যে বর্তমানে যে বিচারপতি, প্রধান বিচারপতি, উনি এই দিন বলছে, হ্যাঁ বলছে যে আমি এই মামলা সম্বন্ধে জানি, কিন্তু এই বেঞ্চে সরকারের পক্ষ বলছে যে আপনি এই বেঞ্চে তো থাকতে পারবেন না, জানে আপনি ওই লোকের মামলা দিয়েছেন, তখন তো এই মামলায় জিততে আইছে, এই বেঞ্চে আপনি থাকতে পারবেন না প্রধান বিচারপতি।
উপদেষ্টা।
আর এক তো মাহবুবুর রহমান যখন দুই হাজার বাইশ সালে রায় দিয়েছে, তখন উনি ওই বেঞ্চে থাকতে পারে নাই।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রুহুল আমিন তালুকদার, আমার জেলা হইলে পটুয়াখালী জেলা।
আপনার জেলা কোথায়? আচ্ছা, আপনারা তো মানে দীর্ঘদিন যাবত লড়তে আছেন চাকরি ফিরে পাওয়ার জন্য।
হ্যাঁ, দীর্ঘদিন আমরা খুব অসহায়, আমাদের ছেলে মেয়ে নিয়ে আমরা খুব ক্ষতিগ্রস্ত, কিন্তু অসহায় মোরা ভাসতে আছি, বুঝছেন?
ক্ষতিগ্রস্ত।
আজকে প্রায় চৌরানব্বই সালের ঘটনা, কিন্তু আজকে এই তোমায় আমরা আমাদের ফ্যামিলি নিয়ে খুব কষ্টে আমরা ভোগ করতে আছি।
আশা করি আপনাদের দাবি পৌঁছে দেবে সাংবাদিক জবা।
আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।